নমস্কার। আগামী বারোই জুলাই দু হাজার চব্বিশ সালে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। মঙ্গল গ্রহ এতদিন ধরে মেষ রাশির ঘরে অবস্থান করছিলেন। এই মঙ্গল গ্রহ বারোই জুলাইয়ের দু হাজার চব্বিশের পর থেকে মঙ্গল গ্রহ রাশি পরিবর্তন করে তারা অবস্থান করবেন বৃষ রাশির ঘরে। এখানে তিনি বৃহস্পতি গ্রহের সঙ্গে একত্রে তিনি অবস্থান করবেন এবং শুরু হবে বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের হচ্ছে গুরু মঙ্গল যোগ। এটি অত্যন্ত শুভ একটি যোগ। এই শুভ যোগ সৃষ্টি হওয়ার জন্য আপনারা কি কি ফলাফল পাবেন বারোই জুলাই দু হাজার চব্বিশের পর থেকে আজকে এই নিয়ে আলোচনা করব এবং এখানে প্রত্যেকটা রাশি এবং লগ্নের সম্পর্কে আমি আলোচনা করব। তাই প্রত্যেকটি মানুষ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ এখানে প্রত্যেকটি রাশি লগ্নের সম্পর্কে আলোচনা হবে বিস্তারিতভাবে। একটু মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মঙ্গল গ্রহ এতদিন ধরে অবস্থান করছিল মেষ রাশির ঘরে। আগামী বারোই জুলাই দু হাজার চব্বিশের পর থেকে মেষ রাশির ঘর ত্যাগ করে মঙ্গল গ্রহের অবস্থান করবে বৃষ রাশির ঘরে। এখানে অলরেডি অবস্থান করে রয়েছে বৃহস্পতি গ্রহটি এবং গুরু মঙ্গল নামক এক প্রকার শুভ যোগের সৃষ্টি হচ্ছে। এবার বেশ মঙ্গল আমাদের কী কী রিপ্রেজেন্ট করে? মঙ্গল আমাদের সাহস, আমাদের যে কোনো কাজে উদ্যোগ, উদ্যম, এমনকি প্রচুর স্পৃহা, হার না মানা, লেগে থাকা যে কোনো কাজে, এমনকি আমাদের শরীরে ব্লাড ওরিয়েন্টেড যে কোনো সমস্যা, আমাদের রক্ত, লোহিত রক্তকণিকা, আমাদের মহিলাদের পিরিয়ড সংক্রান্ত সমস্যা, এমনকি মঙ্গল গ্রহ আমাদের বিবাহিত জীবনেও অনেকটা পাঠকে নির্দেশ করে দেয়, কারণ মঙ্গল গ্রহের কারণে হয়ে থাকে মাঙ্গলিক যোগ। ঠিক আছে, এই মঙ্গল গ্রহের ভূমিকা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত বেশি এবং মঙ্গল গ্রহ হচ্ছে জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে সেনাপতির মতো কাজ করে থাকেন। কারণ মঙ্গল হচ্ছে যুদ্ধ বিগ্রহকে নির্দেশ করে থাকে। পুলিশ প্রশাসন, আইন সব কিছু মঙ্গল গ্রহের আয়ত্তের মধ্যে থাকে। মঙ্গল গ্রহ যদি ভালো থাকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পায়, এমনকি আমরা যে কোনো রোগ থেকে দ্রুত আরোগ্য হব তাড়াতাড়ি তা মঙ্গল গ্রহ থেকে নির্দেশ করে থাকে। সে সঙ্গে বৃহস্পতি গ্রহের ভূমিকাও থাকে। আজকে শুধুমাত্র মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনের জন্য কী কী ফলাফলগুলো পাবেন তা আমি সবিস্তারে আলোচনা করব। প্রথমে আমি আসবো মেষ রাশি বা মেষ লগ্নের কথায়। মেষ রাশির অধিপতি গ্রহই হচ্ছে মঙ্গলদেব। আপনারা মেষ রাশি বা লগ্ন মানে আপনি মঙ্গল গ্রহের জাতক জাতিকা। এই মেষ রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে মঙ্গল গ্রহ বারোই জুলাই দু হাজার চব্বিশের পর থেকে।
এর ফলে আপনাদের কথাবার্তা সুন্দর হয়ে উঠবে, আপনার কথাবার্তার গ্রহণযোগ্যতা বাড়বে। কিন্তু কথার মধ্যে মিষ্টতা অবশ্যই রাখবেন, কারণ মাঝে মাঝে রূঢ় কথাবার্তার জন্য অনেক শত্রু আপনার সৃষ্টি হতে পারে। এই মঙ্গল হচ্ছে যেমন রাশির অধিপতি, তেমনি অষ্টম ভাবেরও অধিপতিও বটে। এর জন্য দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনাদের গুপ্ত শত্রু ধ্বংস হবে। যে কোনো প্রপার্টি ক্রয়ের জন্য সময়টা খুব ভালো, বা কোনো প্রপার্টি যদি বিক্রি করতে যান তার জন্য সময়টা অত্যন্ত ভালো। কুটুম্বদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। যারা আইন প্রশাসন কিংবা যারা ফায়ার ব্রিগেডে যারা কাজকর্ম করেন, যারা ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন, তারা এখানে খুব পরিমাণে বেনিফিট পেতে চলেছেন। সেই সঙ্গে যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডের কাজকর্ম করেন সেখানে উন্নতি হবে। দাম্পত্য সুখ বজায় থাকবে, তবে মাঝে মধ্যে কুটুম্বদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হবে। নিজের বাক্যকে নিয়ন্ত্রণ করবেন, এর ফলে আপনারা অনেকখানি বেনিফিট পাবেন। এবারে আমি আসবো বৃষ রাশি বা বৃষ লগ্নের কথায়। বৃষ রাশি হচ্ছে দ্বাদশ ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে এই মঙ্গলদেব। এই মঙ্গলদেব যে রাশিতে অবস্থান করছে, রাশিতে বা লগ্নে যখন মঙ্গল গ্রহ অবস্থান করে তখন তাকে বলা হয় মাঙ্গলিক যোগ, ঠিক আছে। এবারে আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই মঙ্গল গ্রহটা লগ্নে থাকার জন্য আপনার মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। সেই সঙ্গে বর্তমান সময়ে যদি মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা যদি চলে তাহলে আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। এর ফলে কী হবে, দাম্পত্য জীবনে অর্থাৎ বিবাহিত জীবনে নানা রকম অশান্তি, মনোমালিন্য সৃষ্টি হতে পারে। নিজের রাগ জেদ অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেতে পারে এবং এই রাগ জেদের কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হতে পারে। তো যদি মাঙ্গলিক যোগ না থাকে তাহলে এতখানি ভয়ের কিছু নেই। তবে লগ্নে যেহেতু মঙ্গল থাকবে সেই জন্য আপনাকে এই সময় উদ্যোগ উদ্যম প্রচুর এনে দেবে। সেই সঙ্গে আপনাকে হার না মানার মেন্টালিটি এনে দেবে। সাহস পরাক্রম যথেষ্ট বৃদ্ধি হবে, গৃহ সুখ বৃদ্ধি হবে, জমি জায়গা ক্রয়ের জন্য সময়টা অত্যন্ত ভালো। সেই সঙ্গে মায়ের সঙ্গে সুসম্পর্ক ভালো হয়ে উঠবে, মা আপনাকে এই সময় হেল্প করবে আপনার মা। এবং সেই সঙ্গে লগ্নে থাকার জন্য আপনাকে অবশ্যই উদ্যোগ উদ্যম এনে দেবে যে কোনো কর্মক্ষেত্রে। ব্যবসা ক্ষেত্রে বিশেষ করে উন্নতি দেবে। তাই ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন, ইঞ্জিনিয়ারিং লাইনে যারা কাজকর্ম করেন তারা সেখানে অবশ্যই উন্নতি দেবে। দ্রুত আরোগ্য এনে দিতে পারে এই মঙ্গল গ্রহ রাশিতে বা লগ্নে থাকার জন্য। এরপরে আমি আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায়। মিথুন রাশি আর মিথুন লগ্নের হচ্ছে একাদশ ভাবের অধিপতি মঙ্গলদেব, একদিকে আবার ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গলদেব। তারা অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে মঙ্গল গ্রহের অবস্থানকে বলা হয়ে থাকে মাঙ্গলিক যোগ। এবারে আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই মঙ্গল গ্রহটা দ্বাদশ থাকার জন্য সেই মঙ্গল গ্রহটা অ্যাক্টিভ হচ্ছে। সেই সঙ্গে বর্তমান সময়ে আপনার যদি মঙ্গল গ্রহের দশা কিংবা অন্তর্দশা চলে তাহলে আরও বেশি অ্যাক্টিভ হবে। এরপর দ্বাদশভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, এমনকি শয্যা সুখের অভাব, ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া, আর অর্থ ব্যয় হওয়া, অতিরিক্ত পরিমাণে অর্থ ব্যয়। আপনি টাকাটা পকেটে রেখেছেন, বাজারে গেলেন, কোন দিক থেকে খরচা হচ্ছে আপনি হদিশ পাচ্ছেন না, প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হচ্ছে। এমনকি রোগ ভোগে আক্রান্ত হওয়ার জন্য আপনার অর্থ ব্যয় হচ্ছে। এই সিচুয়েশনগুলো এই সময় সৃষ্টি হবে। এমনকি শুধু তাই নয়, দ্বাদশভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য বৈদেশিক যোগাযোগও আসবে, বিদেশ থেকে অর্থাগমও হবে, ঠিক তেমনি প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবে, শত্রু নাশ হবে, গুপ্ত শত্রু ধ্বংস হবে, ফ্রন্ট শত্রুও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভ দিতে পারে এই মঙ্গল গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য, কারণ ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছে, অতএব আপনার এই সময় শত্রু যেমন নাশ করবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভ দেবে। সেই সঙ্গে আপনি যেখানে কর্মসূত্রে কাজ করেন সেখানে অবশ্যই সাফল্য এবং সেখানে পরিশ্রমী করাবে আপনাকে, উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে দেবে। তাই মাঙ্গলিক যদি না থাকে তাহলে আরও ভালো বেশি বেনিফিট পাবেন। এছাড়া আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব বা ডিস্টেন্স তৈরি হতে পারে। ডিস্টেন্সটা কীরকম, দেখা গেলো আপনি বাড়িতে রয়েছেন, আপনার স্ত্রী তার বাপের বাড়িতে রয়েছে, বা আপনি কর্মসূত্রে ঘর থেকে দূরে থাকেন, আপনার স্ত্রী আপনার বাড়িতে থাকে, এই যে একটা ডিস্টেন্স এই সময় তৈরি হতে পারে এই মঙ্গল গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য। বাকি দিক থেকে তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে আপনারা দেখতে গেলে যদি মাঙ্গলিক যোগ যদি আপনার না থাকে তাহলে মোটামুটি ভালোই কাটবে বলা যেতে পারে। আয় রোজগার উন্নতি এই সময় এনে দেবে, সাফল্য এনে দিতে পারে এই মঙ্গল গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য। এরপরে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশি বা কর্কট লগ্নের একদিকে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গলদেব, একদিকে আবার দশম ভাবের অধিপতি মঙ্গলদেব। অর্থাৎ পঞ্চম এবং দশমপতি হওয়ার জন্য এই মঙ্গল গ্রহ হচ্ছে কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে একটি রাজযোগকারী গ্রহ। অর্থাৎ কর্কট লগ্ন মানে আপনার হচ্ছে মঙ্গল গ্রহ হচ্ছে রাজযোগকারী গ্রহ, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ ভাবে। একাদশভাবে মঙ্গল গ্রহ অত্যন্ত সুফল দিয়ে থাকে। এর ফলে কর্মে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, যে সকল কাজগুলো আপনি করে রেখেছেন সেই কাজের বেনিফিট এই সময় পাবেন সাতই জুলাইয়ের পর থেকে। এবারে মঙ্গল গ্রহ একাদশভাবে থাকার জন্য আপনাদের যদি দাদা থাকে বা দিদি যদি থাকে আপনার, তার কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্যও পেতে পারেন। একাদশভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য আপনাকে এই সময় বিভিন্ন রকম জায়গা থেকে অর্থ রোজগারে উৎসাহ করবে, এমনকি টাকা পাইয়ে দিতে সাহায্য করবে, পুরনো টাকা কড়ি উদ্ধার হতে পারে, আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনার সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাবে মঙ্গল গ্রহ একাদশভাবে থাকার জন্য। তো তাই নয়, ফাটকা ইনকামও এই সময় এনে দিতে পারে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে যারা সিমেন্ট, লোহা বা যারা হচ্ছে বালি, ইট এই সকল ব্যবসা করেন, যারা ফায়ার ব্রিগেডে চাকরি করেন, পুলিশ মিলিটারি প্রশাসনের কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা এই সময় উন্নতি দিবে। রাজনীতির সঙ্গে যা যুক্ত রয়েছে সেখানে রাজনীতিতে উন্নতি দিবে, মান সম্মান প্রতিষ্ঠা পাতে সাহায্য করবে। পাবলিক ডিলিংস যারা করেন তারা সেখানে উন্নতি দেবে। প্রেমের ক্ষেত্রে উন্নতি রয়েছে, প্রেমের চলতি প্রেমের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাবে, নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। কর্মক্ষেত্রে যেখানে কাজ করেন সেখানে কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। এমনকি কর্মক্ষেত্রে কোনো বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে এই সময় যোগাযোগ হতে পারে এবং সেখান থেকে প্রেম হতে পারে বা প্রেম থেকে বিবাহ পর্যন্ত হতে পারে। এই মঙ্গল গ্রহ একাদশভাবে থাকার জন্য কর্কট লগ্নের মানুষেরা অত্যন্ত ভালো বেনিফিট পাবেন মঙ্গল গ্রহের এই রাশি পরিবর্তনের জন্য। এরপরে আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের কথা। সিংহ রাশির হচ্ছে একদিকে চতুর্থ ভাবের অধিপতি, একদিকে আবার নবমপতি, অতএব কোন কেন্দ্রপতি এবং কোন পতি এই মঙ্গলদেব তার অবস্থান করছে দশমভাবে। দশমভাবে মঙ্গল গ্রহ দিগ্বল প্রাপ্ত হয়ে থাকে, আবার অত্যন্ত ভালো ভালো ফল দিয়ে থাকে। সেই সঙ্গে মঙ্গল গ্রহ হচ্ছে সিংহ লগ্নের জন্য একটি রাজ্যকারী গ্রহ, কারণ চতুর্থপতি এবং নবম ভাবের অধিপতি রাজ্যকারী গ্রহ। এর ফলে কী হবে, ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ পাবে বাড়বে, এমনকি গুরু কৃপা লাভ হবে, বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাবার কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন। চতুর্থপতি দশমে থাকার জন্য মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, এমনকি আপনার কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান যশ প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা বহুদিন ধরে চাকরির চেষ্টা করছেন, সরকারি কিংবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি প্রাপ্তির জন্য সিংহরাশির মানুষরা অনেক গুণ এগিয়ে থাকবে এই মাসে বলা যেতে পারে, অর্থাৎ এই জুলাই মাসের সাত তারিখের পর থেকে। এবং চতুর্থপতি হওয়ার জন্য কর্মক্ষেত্রে যেমন মনোনিবেশ ঘটবে, সেই সঙ্গে আপনাদের স্কুলে যারা পড়াশোনা করেন পড়াশোনা মনোযোগ দিতে হবে, মানসিক সুখ এই সময় বৃদ্ধি বৃদ্ধি পাবে, গৃহ সুখ, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে। বন্ধু বান্ধবের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন। যে সকল বন্ধুদের সঙ্গে অনেকদিন ধরে যোগাযোগ নেই, এই সময় দেখবেন সে সকল বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে, তাদের কাছ থেকে এই সময় বেনিফিট পেতে পারেন। মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। নতুন কোনো গৃহ নির্মাণ বা গৃহ ক্রয় অর্থাৎ ঘর কেনার জন্য সময়টা অত্যন্ত ভালো। কোনো কিছু প্রপার্টি বিক্রি করার জন্য সময়টা ভালো। এই সময় আমরা জমি জায়গা কিনতে পারেন দেখবেন, বা এছাড়া দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি যদি কেনেন সেখানে অবশ্যই ভালো সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। এবারে কন্যা রাশি বা কন্যা লগ্নের কথায় আসি। কন্যা রাশি বা কন্যা লগ্নের একদিকে তৃতীয় পতি, একদিকে আবার অষ্টম ভাবের অধিপতি এই মঙ্গলদেব, তার অবস্থান করছেন নবম ভাবে। নবমভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় আপনাদের গুপ্ত শত্রু নাশ হবে। ঠিক তেমনই কোনো মামলা মোকদ্দমা যদি জড়িয়ে যান, সেই মামলা মোকদ্দমাকে দীর্ঘমেয়াদী করে যেতে পারে, তাই মামলা মোকদ্দমা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সেই সঙ্গে আপনারা হচ্ছে কোনো গুপ্ত জিনিসের হদিস পেতে পারেন এবং সেখান থেকে লাভ পেতে পারেন। প্রপার্টি থেকে সেল করতে গিয়ে সেখান থেকে আর্থিক রোজগার পেতে পারেন। এমনকি আপনারা এই সময় যারা ওই বিশেষ করে শেয়ার মার্কেটে যারা কাজকর্ম করেন সেখানে অবশ্যই বেনিফিট পেতে পারেন। আপনাকে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে দেবে, যে কোনো এই উদ্যোগ উদ্যমে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে যদি আপনার কন্যা লগ্ন হয়ে থাকে। এই এমনকি আপনাদের এই সময় পরিশ্রমী করাবে, উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে আপনি এই সময় করতে পারেন যদি আপনার কন্যা লগ্ন হয়ে থাকে। এবারে আমি আসবো তুলা রাশি বা তুলা লগ্নের কথায়। তুলা রাশি হচ্ছে দ্বিতীয় পতি, আবার একদিকে সপ্তম ভাবের অধিপতি এই মঙ্গলদেব, তার অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে অষ্টম ভাবে। অষ্টম ভাবে মঙ্গলদেবের অবস্থানকে বলা হয়ে থাকে মাঙ্গলিক যোগ। যদি আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই মঙ্গল গ্রহটা অষ্টমভাবে থাকার জন্য এই মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। সেই সঙ্গে যদি বর্তমান সময়ে যদি আপনার মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা চলে, তাহলে আরও বেশি অ্যাক্টিভ হচ্ছে। এর ফলে আপনাদের দেখবেন এই সময় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে। এমনকি অষ্টমভাবে এই মঙ্গল গ্রহ থাকার জন্য যদি আপনি মাঙ্গলিক যোগের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে দেখবেন এই সময় আপনার কোনো অপারেশন হওয়া বা রক্তপাত হওয়ার একটা ভয় রয়েছে, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার একটা ভয় রয়েছে। যদি আপনার জন্মছকে যদি মঙ্গল গ্রহটা যদি পীড়িত থাকে এবং বর্তমান সময়ে মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা চলে, তাহলে এই সময় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হওয়ার একটা ভয় রয়েছে। ঠিক আছে, হবে এই কথা বলছে জন্মছক বলে দেবে হবে কি হবে না, তবে ভয় রয়েছে এটা আমি বলতে পারি। তাই অবশ্যই গাড়ি চালাতে গেলে সাবধানে গাড়ি চালাবেন, ট্রাফিক রুলকে অবশ্যই ফলো করবেন। জেল জরিমানা হওয়ার একটা ভয় রয়েছে বা সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে এই সময় কোনো কাজকর্ম করতে যাবেন না। গুপ্ত শত্রু ধ্বংস হবে বা গুপ্ত শত্রু নাশ হবে। এবার অষ্টমভাবে এই মঙ্গল গ্রহের অবস্থানের জন্য যেমন দাম্পত্য সুখে কিছুটা হানি ঘটবে, ঠিক তেমনই কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে যান, সেই মামলা মোকদ্দমাকে দীর্ঘমেয়াদী করে দিতে পারে। মামলা মোকদ্দমা নিষ্পত্তি পাতে অনেক সময় লাগবে বা সেই ঝামেলায় আরও বেশি জড়িয়ে যাবেন। এমনকি আইনি সংক্রান্ত সমস্যার মধ্যে বিশেষ করে জমি জায়গা বা প্রপার্টি রিলেটেড কোনো সমস্যায় এসব জড়িয়ে পড়ার একটা ভয় দেখতে পাচ্ছি। তবে নিজের বাক্যকে নিয়ন্ত্রণ করবেন। আপনার মুখের বাক্য যদি সুন্দর হয় তাহলে অনেক শত্রুকে আপনি ধ্বংস করতে পারবেন। কথার কারণে আমরা এই সময় শত্রু হওয়ার সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছি। সেই সঙ্গে দাম্পত্য জীবনে বেশি অশান্তি সমস্যা ক্রিয়েট হওয়ার ভয় দেখতে পাচ্ছি অষ্টমভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য। তবে মাঙ্গলিক যদি না থাকে, বর্তমান সময়ে মঙ্গল গ্রহের অন্তর্দশা বা দশা না চলে, তাহলে হচ্ছে এতখানি ভয় হবে না। এরপরে আমি আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথায়। বৃশ্চিক রাশি হচ্ছে ষষ্ঠ ভাবের অধিপতি, আবার একদিকে লগ্নাধিপতি। অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্ন মানে আপনি হচ্ছে মঙ্গল গ্রহের জাতক জাতিকা। এই মঙ্গল গ্রহের অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে। সপ্তম ভাবে মঙ্গল গ্রহের অবস্থানকে বলা হয় তাকে মাঙ্গলিক যোগ। যদি আপনার জন্মছকে যদি মঙ্গল গ্রহ যদি এরকম অবস্থান থাকে কিংবা মাঙ্গলিক যোগ যদি থাকে এবং বর্তমান সময়ে যদি মঙ্গল গ্রহের দশা কিংবা অন্তর্দশা চলে, তাহলে এই মাঙ্গলিক যোগটা আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই অ্যাক্টিভ হওয়ার জন্য এই সময় দাম্পত্য জীবনে সুখের একটা হানি ঘটতে পারে। অর্থাৎ বিবাহিত জীবনে নানারকম অশান্তি, ঝুট ঝামেলা, রাগ জেদের কারণে নানারকম ঝগড়া বিবাদ সৃষ্টি হতে পারে, ইগো ওরিয়েন্টেড প্রবলেম আসতে পারে, আপনার লাইফ পার্টনার আপনাকে ভুল বুঝতে পারে, আপনার প্রতি অহেতুক রাগ জেদ দেখাতে পারে। এই সিচুয়েশান তৈরি হতে পারে যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে। মাঙ্গলিক যোগ যদি না থাকে তাহলে এই ভয়টা এতখানি নেই। তাহলে কী কী বেনিফিটগুলো পাবেন?
এই সময় ব্যবসায় উন্নতি হবে, বিশেষ করে যারা ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন, এছাড়া চাকরির ক্ষেত্রে বিশেষ করে যারা ফায়ার ব্রিগেডে যারা কাজকর্ম করেন, পুলিশ প্রশাসন বা মিলিটারি কাজকর্ম করেন, এছাড়া যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন, রাজনীতির উন্নতি বা সাফল্য সেখানে এনে দিতে পারে। তবে সপ্তমভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য লগ্নে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাকে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে দেবে। এই উদ্যোগ উদ্যমকে কাজে লাগে যে কোনো কাজকে সুস্থভাবে বা সুন্দরভাবে আপনারা করতেও পারবেন, ঠিক আছে। এই উদ্যোগ উদ্যম আপনাকে ভবিষ্যতে বেনিফিট দিতে পারে। এবারে আসবো ধনু রাশি বা ধনু লগ্নের কথায়। ধনু রাশির হচ্ছে একদিকে পঞ্চম ভাবের অধিপতি, আর একদিকে আবার দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল গ্রহ, তারা অবস্থান করছে ষষ্ঠ ভাবে। ষষ্ঠভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য শত্রু নাশ হবে, শত্রু ধ্বংস হবে, অর্থাৎ যে সকল শত্রুরা সামনাসামনি লড়াই করছে আপনাদের, সেই শত্রুগুলো আপনার কোনো ক্ষতি করতে পারবে না আমাদের ধনু লগ্ন হয়ে থাকে। এবং সেই সঙ্গে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, যে কোনো কম্পারেটিভ এক্সামে আপনাকে সাফল্য এনে দিতে পারে এই মঙ্গল গ্রহ ষষ্ঠভাবে থাকার জন্য। যে কোনো জায়গায় আইনি ঝামেলায় যে জড়িয়ে থাকেন, সেই আইনি ঝামেলা থেকে আপনাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে এই মঙ্গল গ্রহ ষষ্ঠভাবে থাকার জন্য। এবার ষষ্ঠভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য আপনাদের এই সময় কোনো অসুখে আক্রান্ত যদি থাকেন, সেই অসুখ থেকে দ্রুত আরোগ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে মঙ্গল গ্রহ ষষ্ঠভাবে থাকার জন্য। ষষ্ঠভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় আপনাদের যেমন শত্রু যেরকম নাশ করবে, ঠিক তেমনই আপনাকে পরিশ্রমী করাবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে দেবে। এই উদ্যোগ উদ্যমে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। আপনার মধ্যে একটা যুদ্ধংদেহী মানসিকতা থাকবে, শত্রুকে ডমিনেট করব, যে কোনো কাজকে লড়াই করে সংগ্রাম করে জেতার চেষ্টা করব, এই মানসিকতা এই সময় কাজ করবে সাত জুলাই দু হাজার চব্বিশের পর থেকে। সর্বদাই মনে রাখবেন যে লড়াই করে সব কিছু কাজের সমাধান করা যায় না, ঠিক আছে। তাই অবশ্যই সব জায়গায় সংযত হয়ে কাজটা করার চেষ্টা করবেন। দ্বাদশপতি ষষ্ঠভাবে থাকার জন্য বৈদেশিক যোগাযোগগুলো আসবে, কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো, সেখান থেকে বেনিফিট অবশ্যই পাবেন। এমনকি শয্যা সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে। মকর রাশি বা মকর লগ্নের কথায় আসি। মকর রাশি হচ্ছে চতুর্থ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল গ্রহ, তারা অবস্থান করছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য প্রেমের ক্ষেত্রে চলতি প্রেমে যারা রয়েছেন, চলতি প্রেমের মধ্যে নানা রকম ঝুটঝামেলা, অশান্তি, রাগদের সৃষ্টি হতে পারে। আবার এই চতুর্থপতি পঞ্চমভাবে থাকার জন্য আপনাদের গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে। মানসিকভাবে আপনি হ্যাপি থাকবেন, এমনকি আপনার মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। এমনকি যারা কোনো কর্মজীবনে রয়েছেন, কর্মক্ষেত্রে পেন্ডিং কাজগুলো যেগুলো হয়ে রয়েছে, যে কাজগুলো হয়ে হচ্ছে না, সেই কাজগুলো এই সময় উদ্ধার হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা বেনিফিট পাবেন। আয় রোজগার সাফল্যের জন্য সময়টা অত্যন্ত ভালো মকর রাশি বা মকর লগ্নের কথায়। এরপর আমি আসি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ রাশির হচ্ছে একদিকে তৃতীয় ভাবের অধিপতি, আবার একদিকে আবার এক দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ, তার অবস্থান করছে চতুর্থ ভাবে। চতুর্থ ভাবে মঙ্গল গ্রহের অবস্থানকে বলা হয়ে থাকে মাঙ্গলিক যোগ। এবার আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, এবং সেই সঙ্গে যদি বর্তমান সময়ে যদি মঙ্গল গ্রহের দশা এবং অন্তর্দশা চলে, তাহলে এই মঙ্গল গ্রহটা আরও বেশি অ্যাক্টিভ হচ্ছে। অ্যাক্টিভ হওয়ার জন্য এই মাঙ্গলিক যোগে কিছু নেগেটিভ ইমপ্যাক্ট আপনারা পাবেন। কীরকম? যে এই সময় গৃহসুখের হানি ঘটবে, মায়ের সুস্বাস্থ্যের অবনতি হতে পারে, মায়ের সঙ্গে সুসম্পর্কের হানি ঘটতে পারে, বা স্বামী স্ত্রীর মধ্যে একটা দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। এমনকি আপনি লাইফ পার্টনারকে নিয়ে ঘরের বাইরে গেলেন, ঘুরলেন, আনন্দ করলেন, ঠিক আছে, এই ঘরে পৌঁছে গেলেন, ঘরের মধ্যে যেন কোথাও সুখের অভাব বা নিজেদের মধ্যে মন কষাকষি তৈরি হতে পারে। এমনকি আপনি এটা খুব ভালোভাবে ফিলিং করতে পারবেন যদি আমরা কুম্ভ লগ্ন হয়ে থাকে, ঘরের বাইরে গেছেন, খুব সুন্দর আছেন, ঘরে আসতে যেন মন চাইছে না, যখনই ঘরে আসছেন যেন ভালো লাগছে না, ঘরে এলে যেন কোথায় যেন অস্বস্তি বোধ, এমন একটা সিচুয়েশন তৈরি হতে পারে এই সময় যদি আপনার যদি মাঙ্গলিক যোগ থাকে, ঠিক আছে। এবং চতুর্থভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য কোনো জমি জায়গা কেনার জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনি যেসব জমি কিনতে চান বা জায়গা সম্পত্তি কিনতে চান, সময়টা খুব ভালো। এর সঙ্গে কোনো কিছু গৃহ নির্মাণ কিংবা গৃহ কিনতে চাইছেন, ঘর কিনতে, নতুন কোনো ঘর কিনতে চাইছেন, তার সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। কর্মজীবনে উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য লাভ, কর্মক্ষেত্রে মান সম্মান যশ প্রাপ্তির জন্য সময়টা প্রচণ্ড ভালো কুম্ভ লগ্নের জন্য। সেই সঙ্গে কুম্ভ লগ্নের ক্ষেত্রে আরেকটা কথা বলবো যে যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন সেখানে অবশ্যই বেনিফিট আপনারা পাবেন। রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন সেখানে সাফল্য লাভ, সেখানে নেতৃত্ব দিতে পারবেন, সেখান থেকে মান সম্মান যশ খ্যাতি উন্নতি হওয়ার সম্ভাবনা জোরালোভাবে দেখতে পাচ্ছি। এরপরে আমি আসবো সর্বশেষ রাশি বা লগ্ন, সেটা হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের কথা। মীন রাশির হচ্ছে একদিকে দ্বিতীয় ভাবের অধিপতি, আবার একদিকে আবার নবম ভাবের অধিপতি এই মঙ্গল গ্রহ। তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাবে। তৃতীয়ভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় আমাকে আপনাকে উদ্যোগ দিবে, উদ্যম দিবে এবং পরাক্রম ভাব প্রচুর পরিমাণে দেবে। এই উদ্যোগ, উদ্যম, পরাক্রমকে কাজে লাগিয়ে যে কোনো কাজের সুস্থ সমাধানের সূত্র খুঁজে পাবেন যদি আমরা মীন লগ্ন হয়ে থাকি। সেই সঙ্গে ভাই বোনেদের সঙ্গে মাঝে মধ্যে মনোমালিন্য, বিশেষ করে ভাইয়ের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে এই সময়। আবার এই মীন রাশির মানুষদের একটা কথা হচ্ছে কি, নবমপতি হওয়ার জন্য ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, গুরু কৃপা লাভ হবে, কোনো বিশিষ্ট মানুষের সঙ্গে যোগাযোগ হয়ে কোনো কিছু কাজের উদ্ধার হওয়ার জন্য সময়টা ভালো। আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র একটি মাত্র গ্রহ মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনের উপর ডিপেন্ড করে। আমি আপনাদের জন্মছক কিংবা থেকে কিছু দেখতে পাচ্ছি না। জন্মছকে সব জায়গায় দেখা দরকার যে মঙ্গল গ্রহটা আমার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ না অশুভ গ্রহ, মঙ্গল গ্রহটার কেন্দ্রকোণে বসছে কিনা, উপচয় স্থানে বসছে দেখতে হয়, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে সেটা দেখতে হয়, বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে তা দেখতে হয়, মঙ্গল গ্রহটা কোনো কারণে পীড়িত হয়ে গেছে, রাহু কেতু কিংবা শনি দ্বারা পীড়িত হয়েছে কিনা, বা রবি দ্বারা কম্বাস্ট বা দগ্ধপ্রাপ্ত হয়েছে কিনা সেটা দেখতে হয়। তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই জন্মছক বা ঠিকদৃষ্টি বিচার বিশ্লেষণ করা সবার আগে দরকার। তাই আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।